কি ভালো পাবে
দেখাই যাচ্ছে না, দেখো কোথায় কোথায় ঢুকে গেছে,
আসবে চলো আসবে।
গভীর জঙ্গলের মধ্যে ঢুকেছে দেখো।
নরম নরম পাতা, এবারে আসলে মোটা মোটা পাতা তুলতে তুলো না।
না, এগুলো তো নরম, একবারে নরম। ওই জন্য করছি না, দু ব্যাগ তুললেও এক করা হবে।
আগে লোক এইসব খেয়ে লোক, আগে এইসব খেয়ে লোক জীবন বাঁচিয়েছে, আমার বাবা তোরা গল্প করে। এখন এগুলো তো খাইতে চাইনি, মূল্য বুঝেনি, এসব খাইলে কোনো ওষুধ
বাবা আমি যেতে পারবো না, আমি যাবো না, কোথা দিয়ে রাস্তা নেই, কি জঙ্গল বাবা, যাব না।
আমরা আগে না কাঠ ভাঙতে যেতাম,
আমি আমি জীবনে আমাদের ওখানে ওই খাল সাইডে পর্যন্ত নামিনি জানো, ওই খাল ধারে পরিষ্কার খালটা, তাও নামিনি কোনোদিন আমরা।
যাওয়ার মতন জঙ্গলে ঝোপে লুকিয়ে যাবো, এবার কেউ কাউকে খুঁজে পাবেন না। ওই কাই রে
আমি একবার ঢুকলে মনে হয় বেরোতে পারবো না।
ঝাউ জঙ্গল, ভাবছো ঝাউ জঙ্গল জঙ্গল আমার বাপের আগে ঘরের সামনে, এবারে কে গাছের আগায় উঠে
বাবা কি জঙ্গল দেখো। এখন যদি একটা বড় বাঘ আসে,
সেইটার মধ্যে বাঘ বাঘ পটাশ আছে, শিয়াল আছে,
একটা যদি বড় বাঘ আছে কি করবে?
তিনজন তো একটা বাঘের উপরে উঠে পড়বো।
বাঘকে চুমা দেবে।
না ছুটে পালিবনি, মরবো মরবো তিনজন মরবো, তিনজন মরবো, একটা বাঘের উপরে তিনজন উঠবো,
তাই দেখো কি বলছে, দেখো
বাঘ তোর গাড়ি।
মরবো মরবো তিনজন মরবো। কি
বাঘ আমাদেরকে দেখে ভয় পালিয়ে যাবে, তাই তো?
আর কত শাক তোলা হয়েছে, সে জালিয়া চলে এসেছে মুখ করে। দাঁড়াও
জল খাবো নাকি?
না এখন যাইলে খাবো।
ওই জঙ্গলে চলে গেছে গো দাদা, বাঘের কাছে। ও শিয়াল টেনে নিয়ে যাক দুজনকে, আমি পালিয়ে যাবো এক্ষুনি, আমার ভয় লাগছে।
এইটাই তো কথা, জঙ্গলে না এলে জমবে কি করে?
ও জঙ্গলের মজা পাবো কি করে?
জঙ্গলের মজাটা পাবো কি করে? মানে বাঘ আসবে,
নতুন লোককে বাঘ আর ধরে নিয়ে যাবে। দাঁড়া, সব নরম গো।
সব নরম,
কিন্তু গায়ে ঢুকে ঢুকতে জঙ্গলে
বউ
ওই গাল দিস না মোটে, ভিডিও হচ্ছে তো।
কেন তুমি রাখো না, তোমার কাছে যাবো মানে।
আরে আমি যাচ্ছি গো দাদা, তুমি ধরো, আমি যাচ্ছি, তোমার ওখানে ভিডিও করবো, আমি যাচ্ছি, যাচ্ছি ভিডিও করবো, দাঁড়া।
দাদাকে নিবি না, জল নিয়ে এসছে,
মাছ না না মাছ ওই যে মাছ ধরবে না, ওই চিংড়ি, তাই না?
মাছ ধরবে, আমরা গেলে তো ধরবো, জলে লাভবো ঢুকা না করা হাটে
ওটা জগন্নাথ দে।
তোমার ফিশারি, ওই ভিডিও করবো ফিশারি।
লাভবো, জাল টানবো, দাঁড়াও তুমি মাল বাড়া দাঁড়াও, আমি ভিজিয়ে যাবো জাল। বৌমারা কবে আসবে তাহলে? আমাকে সেটি যাবো না, আমাকে নিমন্ত্রণ নেই সুষমার বাপের দ্বারে।
তাই চ
সুষমাকে ক কবে যাবে?
বৈশাখ মাস পড়ি,
হ্যাঁ ওই দাঁড় আছে নাকি আসছে?
সামনের রবিবার করবো।
তোমার তো স্কুল খুলবে আবার।
চলো সৌদারে চলো।
হ্যাঁ আবার সে পুকুরে এই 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 লাম্মার দেখ, এই লাম্মার বেশি তুমি আসলা।
আর উঠে আছে
চলো পালিয়ে যাবো নাকি দাদা?
সেইটা যাবে।
সেটাই
এ কোন দিকে যাচ্ছে আবার?
আর নেই।
বাবা কোন দিক দিয়ে যাবো করছি আমরা?
কোনটাই
হ্যাঁ উঠে আসো উঠে আসো।
আমি যাচ্ছি সেই সোজা, আমার জুতো আছে, আমি সেই সোজা ছুটে যাচ্ছি। আমাকে খুব খাবে না, আমি গানের পেছনে কুমিরের সঙ্গে যুদ্ধ করি।
শুধু আজকে তো বাঘের সঙ্গেও করলে,
আজকে বাঘের সঙ্গে করলাম।
আর কার সঙ্গে করা বাকি আছে?
মানুষ তো খেলনা।
কি বলছি দেখো আমরা, দেখেছো কি রোদ আর রোদ, তবুও মজা লাগছে।
ও শালা খালা আছে
চলো চলো সে পাশে চলো।
ভালো করে এই যে জাল টাল ফেলাচ্ছি, ভালো করে সেজে সেজে ভালো করে করবি, পালাই ফেলবে।
এই দেখো দিদিমণি মেরে দিল।
কাতলা
তোমার কি তেলাপিয়া মাছ বাদ দিয়ে আর কোনো মাছ নেই? এটা
না, ওই তো ভেটকি উঠছে, ভেটকি উঠছে, ওই তো ভেটকি উঠছে, ওই গেল।
কিচ্ছু পারেনি।
আরে তেলাপিয়া মাছের
এ তেলাপিয়া সে সেনা তেলাপিয়া, এ সেনা, এ হাঁচা করা মাছ।
যাইনি,
কি খিদে পাইছে জানো? তোমার এই মাছ ধরা দেখে দেখে জোর খিদে লাগছে আমার। কিচ্ছু খাইনি, শুধু চা খাইছি একটা।
না
কারোর ধরে যাবো নি এখন, ঘরে যেতে পারলে বাঁচি এখন। এখন ওই টোটো গাড়ি কোথায় পাবো তার ঠিক নেই।
মারানি ভাই তো একে লিয়া তো এ পড়া যাবে না। চল।
আবার সেই পুকুর, ওই পুকুরটা তো একদম ছোট পুকুর, কত পুকুরে আর জাল মারবে গো। আবার দেখো সেই পুকুরে নেমে যাচ্ছি। আজকে সুন্দরবনের যত মাছ আছে সব ধরে নিয়ে যাবে এরা দেখো। আর আমি এদের মোবাইল পায়রা দিচ্ছি দেখো, জালে ডুবাচ্ছে কিরম দেখো।
কলাউটা প্রচুর কাঁচা। হয় দাঁড়া, তুই তো দাঁড়িয়ে বসে উঠি, তোকে দাঁড়াইতে কইলো তো দাদা
কেন দাঁড়াবে কেন?
তো দাদা আর দাঁড়িব।
আর দাঁড়াতো, যা পড়ার পড়ছে। সন্ধ্যাবেলা হলে তাহলে অনেক চিংড়ি পড়তো না, তাহলে ভিডিওটা ভালো হতো।
হ্যাঁ সন্ধ্যেবেলা রাত্রে
দুপুরবেলা জল তেতে আছে,
আর একদম ভোরে ভোরে
জল তেতে আছে গো চিংড়ি মাছ দেখেছো?
ওসব না
এই দেখো বড় চিংড়ি মাছ পড়েছে।
ওই ধারে ধারে আমার লাম্বার ধারে দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ কয়টি তো অনেক চিংড়ি মাছ হয়েছে,
এই দেখো এই চিংড়ি মাছ, এই যে
চিংড়ি মাছ অনেক হয়েছে কিন্তু ছোট ছোট, এগুলো আগের মাছ।
এত বেলায় যদি চিংড়ি মাছ এত ইয়ে হয় তাহলে সন্ধ্যাবেলা চিংড়ি মাছ হয়নি? আর আমাকে শিখিতে হবে না যে তাই কি মাছ পড়বে সে জানে। মাল মনে করছে বাঘ জলে পড়ে, বাঘ ধরে, বাঘ ধরে। একদিন যখন বাঘ পড়ে আমার বাপ বাথরুম ছিল, আমি পা দিয়ে দিয়ে যাবো, মাথা নেই কিন্তু আর নেই, সব জালে পড়েছে। এইটা এদিকে খালা না দেয়
ওরই মাঝখানে একটা চৌবাচ্চা পাতাটা চিংড়ি চাষ হইতো, মাছ চাষ
না, দাঁড়া
একটু সাঁতার কাটো, হাঁপিয়ে গেছে।
ওইটা কে আসছে রে? ওই কাপড় মেয়েদের শাড়ি পরে লাভলো, শাড়ি পায়ে জড়িয়ে যায়, জানি পায়ে জড়িয়ে।
হ্যাঁ পায়ে জড়িয়ে যেত।
না, ওই দু চার পাটাই যা হয় হবে, পালা চারদিকে দেওয়া আছে।
হ্যাঁ সে জানি তো, একটা পায়ে চিংড়ি মাছ লাগেনি আর একটা কিছু লাগে। চন্দনাকে ফোন কর, বৌমারা কবে আসবে তাহলে? আমাকে সেটি যাবো না, আমাকে নিমন্ত্রণ নেই সুষমার বাপের দ্বারে।
তাই চল
সুষমাকে ক কবে যাবে?
বৈশাখ মাস পড়ি,
হ্যাঁ ওই তার আছে নাকি আসছে?
সামনের রবিবার করবো।
তোমার তো স্কুল খুলবে আবার।
চলো সব ধারে চলো।
হ্যাঁ আবার সে পুকুরে এই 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 লাম্মার দেখ, এই লাম্মার বসে চিংড়ি মাছগুলো।
আর উঠে আছে,
চলো পালিয়ে যাবো নাকি দাদা?
সেইটা যাবে।
সেটাই চলো আমি
এ কোন দিকে যাচ্ছে আবার?
আর নেই।
বাবা কোন দিক দিয়ে যাবো করছি আমরা?
কোনটাই যাব?
উঠে আসো, উঠে আসো।
আমি যাচ্ছি সেই সোজা, আমার জুতো আছে, আমি সেই সোজা ছুটে যাচ্ছি, আমাকে করতে না।
কানে পেতে কুমিরের সঙ্গে যুদ্ধ করি,
শুধু আজকে তো বাঘের সঙ্গেও করলে,
আজকে বাঘের সঙ্গে করলাম।
আর কার সঙ্গে করা বাকি আছে?
মানুষ তো খেলনা।
কি বলছি দেখো, আমরা দেখেছো কি রোদ আর রোদ, তবুও মজা লাগছে।
ও শালা খালা আছে।
চলো চলো সে পাশে চলো।
বন্ধুরা, এই যে দেখছো আমরা গভীর জঙ্গলে চলে এসেছি সুন্দরবনে। দেখলে আমরা শাক তুললাম সবাই মিলে। এই যে দাদাটা মাছও ধরলো, এই দাদাটার অনেকগুলো ফিশারি আছে, মাছ টাছ ধরলো। আর গভীর সুন্দরবন জঙ্গলে কি শাক তুললাম অবশ্যই তোমরা যদি শাকটাকে চেনো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও এটা কি শাক তুললাম সুন্দরবন জঙ্গল থেকে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর অবশ্যই।